কোনো মুসলিম পুরুষ যদি দাড়ি মুন্ডন অবস্থা থাকে তাহলে 24 ঘন্টা কি তার গুনাহ হতে থাকে?
না, এ বক্তব্য শুদ্ধ নয়। দাড়ি যদি কেউ হলক করে তাকে তিনি কবিরা গুনাহ করলেন, গুনাহ করার কারণে তিনি গুনাহগার হবেন, কিন্তু 24 ঘন্টা তার জন্য মানে
গুনাহ অব্যাহত থাকবে।
গুনাহ অব্যাহত লিখিত থাকবে, এ বক্তব্য দলিলবিহীন আন্দাজের উপর বক্তব্য, ধারণাভিত্তিক বক্তব্য। দাড়ি যিনি হলক করেছেন, হলক করাটা হারাম এবং কবিরা গুনাহ, সুতরাং এর জন্য তিনি অবশ্যই কবিরা গুনাহ করার কারণে তিনি গুনাহগার হবেন, কোনো সন্দেহ নেই। কিন্তু 24 ঘন্টাই তাকে কবিরা গুনাহ করতেছেন, কবিরা গুনার মধ্যে অব্যাহত রয়েছেন, এই ধরনের শাস্তি বা ওই ধরনের অপরাধ হিসেবে সেটা তার আমল নামায় লিখিত হবে, এ বক্তব্য ভিত্তিহীন ধারণামূলক।
তিনি একটি ভুল করেছেন, একটি ভুলের উনি গুনাহ পাবেন।
ওই কবিরা গুনার জন্য অবশ্যই তাকে শাস্তিপ্রাপ্ত হতে হবে। জি।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে।